আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটি হলো সূরা আরাফ, সূরাতুল আরাফ এর তেতাল্লিশ নম্বর আয়াত। কোরআনুল কারীমের সপ্তম সূরা, সাজানোর দিক দিয়ে সাত নম্বর সূরা। এই সূরাটিতে আটাশি আয়াত রয়েছে। সূরাটি মাক্কি জীবনে, রাসূলের মাক্কি জীবনে নাজিল হয়েছে, নাজিলকৃত সূরা। আরফ, আরাফ হলো একটা স্থানের নাম। হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ, একটা হলো আল্লাহর হক। এই আল্লাহর হক আপনি আমি যদি নষ্ট করে থাকি, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন বা দিলেন, দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা তার ব্যাপার, ইখতিয়ার তিনি রেখেছেন। পাশাপাশি কোনো বান্দার হক আপনি আমি যদি নষ্ট করি, খর্ব করি বা হরণ করি, এক্ষেত্রে যদি আল্লাহর কাছে শতবারও মাপ চাই, আল্লাহ মাফ করবেন না, যদি আপনি আমি মাফ না করি। আল্লাহ এটা বান্দার উপর ছেড়ে দিয়েছেন, মানে নিজের হাতে সব কুক্ষিগত করে রাখে নাই, কিছু কিছু সুযোগও দিয়ে দিয়েছেন। তো বান্দার কাছ থেকে মাপ চাবা, মাপ পাবা যদি সে করে মাপ, আর যদি সে না করে, যেহেতু তার ন্যায্য হক ওখানে তুমি হস্তক্ষেপ করেছো, সে জায়গায় আমি আল্লাহ তোমাকে ছাড় দিব না। এরকম কিছু ব্যক্তি আমলের দ্বারা জান্নাতি, কিন্তু হকদারের হক নষ্ট করার কারণে জান্নাত জাহান্নামের মিডিলে পড়ে থাকবে, অনুমতি পাবে না জান্নাতে যাওয়ার। এই স্থানটার নাম হলো আরফ। আমি এটা বোঝানোর জন্য সূরার নামকরণ কি, সূরার নামটা কি? সূরাতুল আরফ, সূরাতুল আরফ। আর আরফ মানে হলো জান্নাত জাহান্নামের মিডিলে একটা জায়গার নাম। তাফসিরে ইবনে কাসিরে আসছে যে এটা একটা ফুলের মতন, কালভার্টের মতন, পার হয়ে জান্নাত, পার হয়ে জাহান্নাম, ওই ফুলের উপর দাঁড়ায় থাকতে হবে। ওয়া নাজাআনা মা ফি সুদুরিহিম, এক মুমিন আরেক মুমিনের অন্তরের মধ্যে যদি কোনো কষ্ট থাকে, যদি কোনো ক্ষোভ থাকে, যদি কোনো বিদ্বেষ থাকে, রেশ থাকে, তাহলে তাদের এই অন্তরের বিদ্বেষ, ক্ষোভ, রাগকে আল্লাহ দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মানে এক মুমিন আর এক মুমিন, এক মুসলিম আর এক মুসলিম, পারস্পরিক যদি কোনো ক্ষোভ থাকে, এইটা মাফ করে দিবেন ওই আরাফে দাঁড়ানো থাকা অবস্থায়। তার মানে আপনি হকদার, আমার কাছে পাবেন, এতক্ষণ দাবি ছিল, কিন্তু আপনার মনের মধ্যে এমন একটা প্রতিক্রিয়া ক্রিয়া তৈরি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি উপচে বলবেন যে ভাই যা, দুনিয়ায় বসে যা আমার যেটুক দাবি দেওয়া ছিল আমি তার মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, ওয়া নাজাআনা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। এখন কথা হচ্ছে তাফসিরে ইবনে কাসিরে আসছে এইভাবে, তো ওই ফুলের পরে দাঁড়ানো থাকবে, ওই ফুলের নিচে দুইটা নহর থাকবে, নহর মানে নদী, খাল, দুইটা নদী দুইটা খাল থাকবে, এর একটা থাকবে হলো ওখান থেকে পান করবে কিছু, আর এই পান করার সঙ্গে সঙ্গে তার শরীরের ভিতরে ঢোকার সঙ্গে একজন আরেকজনের পরে যে ক্ষোভ ছিল, রাগ ছিল, হিংসা বা বিদ্বেষ বা যে কোনো কারণে তার প্রতি আক্রোশ ছিল, এটা আল্লাহ মেলান করে দিবে।
সুবহান।
হাদিস শরীফে আসছে, তাফসীর গ্রন্থেও আসছে, হাদিসের বরাত দিয়ে বর্ণনা করে দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন দুইটা নহর থাকবে, ওই আরাফের নিচে দুইটা নহর থাকবে, দুইটা খাল থাকবে, পানি সরবরাহ, পানি চলাচলের মতো দুইটা রাস্তা থাকবে। একটা হলো শরাবান তাহুরা, পবিত্র পানি।
সুবহানাল্লাহ।
শরাব আমরা বলি মদ, আসলে মদ না, পুত পবিত্র পানীয়। মদ তো হারাম দুনিয়ায়, কিন্তু ওখানে এমন একটা পদার্থ, তরল পদার্থ থাকবে যেটা পবিত্র পানীয়, যা পান করলে শরীরও পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু সাঈদ খুদরির বর্ণনা দিয়ে ইবনে কাসির তাফসীর গ্রন্থকার বলেছেন, ওই দুইটা নহরের একটা হবে শরাবান তহুরা, যা মানুষে পান করবে, পান করার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে যত বিদ্বেষ, যত রাগ, যত হিংসা, যত ক্ষোভ, যত আক্রোশ, যা কিছুই ছিল না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই পানি পান করার সঙ্গে সঙ্গে মিলান করে দিবেন, মিলান করে দেবেন, আর ক্ষোভ থাকবে না। বলে ভাই তুই আমার আত্মার আত্মীয়, তুই মুসলিম, তুমি মুসলিম, তুমি মোমেন, আমিও মুসলিম, আমি মোমেন, সুতরাং ভাই তুমি আমার ভাই, আমি তোমার ভাই, কোনো আমাদের ভেদাভেদ নাই, তোমাকে আমি মাফ করে দিলাম। কি আমরা মাফ করে দিই না? অনেক সময় দেখা যায় কি, একটা লোক আপনার আমার প্রতিবেশী মারা গেছে, দুইশো টাকা পাওনা ছিল, কি এই দুইশো টাকা আপনি আমি যত অভাবে থাকি কি আর দাবি করি? দুই একজনের ভিন্ন হিসাব অ্যাভেলেবেল, কিন্তু চিন্তা করি কি লোকটা মারা গেছে, আমার ভাই বন্ধু, ছোট কাল থেকে ওর সাথে চলাফেরা করেছি, কত মহাব্বত ছিল, কত খেলাধুলা করেছি, সুতরাং ও দুইশো টাকার জন্য আমি আজকে দাবি রাখবো, কিয়ামতের দিনও ভুগবে, যা মাফ করে দিলাম। কি মনে থেকে এরকম হয় কিনা কখনো কখনো? তো এইটা যদি দুনিয়ায় হয়, ওখানটা আরো বিপজ্জনক, আবার বড় আশার স্থান। এই জন্য ওই মুমিন বলবে, ভাই আমার, তোমার সঙ্গে আমার কোনো আক্রোশ নাই, কোনো ক্ষোভ নাই, কোনো দাবি নাই, সুতরাং তোমাকে আমি মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানসিকতা তৈরি হয়ে যাবে ওই পানিটা যখন পান করবে, এটা হলো শরাবান তহুরা। এরপরে এরা জান্নাতি হয়ে গেল। ওই বাধা ছিল আরফে, জান্নাতে তো যেতে পারছিল না, হকদারের হক। এখন যখন হকদার তার দাবি তিনি মাফ করে দিলেন, তিনি দাবি উপেক্ষা করে ভাইকে ভাইয়ের জন্য মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিবেন, কবুল করে নিবেন। এখন কিন্তু প্রসেসিং আরো একটা রয়ে গেছে, দুইটা নহর ছিল না, এখন বাকি যে নহরটা ওই নহরে চুবাবে, মানে আমি আমার ভাষায় বললাম চুবাবে মানে পর্যন্ত গোসল করাবে। ওই নহরে ফেলে ফেরেশতারা ওই নহরে ফেলে গোসল করিয়ে যখন ডুব দিয়ে পানির মধ্য থেকে উত্থিত হবে বা উঠবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তি দুনিয়ার সমস্ত ক্লেশ দূর হয়ে শারীরিক সমস্ত দুর্বলতা, শারীরিক সমস্ত অসারতা সব উপেক্ষা করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যুবক দাগড়া যুবকে পরিণত করে দিবেন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করতেছিলেন, তিনি কিন্তু কৌতুক করতেন, মজা করতেন। মজাহ এটা কিন্তু আরবি শব্দ। এই তুমি আমার সাথে, আমি তোর বাপের বয়সী, চাচার বয়সী, তোর দাদার বয়সী, আমার সাথে তুই মজা করো, আমরা গ্রাম গায়ে বলি না মজা করো, মজা। আসলে মজা মিম ঝা হা, মাজাহ, মাজাহ মানে কৌতুক করা, রহস্য করা, হাসি ঠাট্টা করা। বোঝাতে পারলাম? তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মজাহ করতেন।
কৌতুক করতেন, হাসি রহস্য করতেন, বিনোদন করতেন। সুবহানাল্লাহ বলেন। সব জায়গায় তার আদর্শ ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাই বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল এমন একজন ব্যক্তিকে আমি তোমাদের জন্য রাসূল করে পাঠালাম যার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চালচলন, প্রতিটি আচার ব্যবহারের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। তিনি মজা করতেছেন। এই মনে করেন এরকম মজলিসে বসে আছি আমরা, হুট করে ওখান থেকে এক মহিলা বা পুরুষ যাচ্ছেন, আওয়াজ করে জোরে জোরে শব্দ করে সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাথীরা, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখো, জান্নাতে কোনো বৃদ্ধা মানুষ যাবে না। বৃদ্ধ বৃদ্ধা কেউ যাবে না জান্নাতে। তার মানে ওই মহিলাকে একটু শোনানোর জন্যই বলছেন, কথাটা কিন্তু সত্য। রাসূলের মুখে যখন এই বক্তব্য শুনলেন, ওই মহিলা ওখান থেকে যাওয়ার সময় এই আওয়াজটি যখন তার কানে চলে গেছে, বৃদ্ধা মহিলা কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর রাসূল যেখানে বলেছে বৃদ্ধারা জান্নাতে যাবে না, বৃদ্ধরা জান্নাতে যাবে না, আমি তো বয়স্ক মানুষ, আমিও তো তাহলে আর জান্নাতে যেতে পারবো না। হাউমাউ করে কান্না শুরু করেছে। বলতেছে, এবার বুড়িমা, তোমার কান্নার কোনো কারণ নাই, আরো একটু কথা সামনে আছে, কিন্তু দাঁড়াও, অপেক্ষা করো। সেই কথাটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে যখন জান্নাতের ফয়সালা করে দিবেন, তখন তুমি আর বুড়ি থাকবে না, আমি আর বুড়া থাকবো না। দুনিয়ার শত বয়স্ক মানুষ মারা যাওয়ার পরে জান্নাতি যদি হয়ে যায়, তার ওই বুড়ো অবস্থা থাকবে না, বরং যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে ওই বৃদ্ধ বৃদ্ধা যারাই জান্নাতে যাবে, জান্নাতে সব সমকোঠার বা এক বয়সী হবে। সুবহানাল্লাহ বলেন। ওই কেউ বুড়া কেউ গুড়া, ওতে কি মজা আছে? আমরা অনেক সময় বলি না, এই বন্ধু বা দোস্ত বা ভাই, শালাও বলি অনেক সময় ক্লোজ বন্ধু থাকলে, এই শালা তুই এই পরিবেশে কুচা কাঁচা ছোট্ট খাট্ট না পোলাবান আছে, এর মধ্যে তুমি তামসা করো না, রহস্য করো, এগুলো হয়। তার মানে সামাজিকভাবেও রহস্য করতে গেলে একটু পরিবেশও দেখা লাগে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতবাসী করবেন, ওর মধ্যে কেউ থাকবে গুড়া, কেউ থাকবে বুড়া, আর কেউ থাকবে নাদোষ নুদোষ, এইটা হবে না। কেউ থাকবে খারাপ চেহারার, কেউ থাকবে ভালো চেহারার, এইটা হবে না। কেউ থাকবে শুকনা, আর কেউ থাকবে স্বাস্থ্য শরীর সুঠাম দেহের অধিকারী, এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন জান্নাতে নিবেন, সকলকে এক বয়সী সুন্দর চেহারা এবং সুন্দর স্বাস্থ্যের অধিকারী করে দিবেন।
এইটা হলো সেই নহর। এই নহর থেকে গোসল করিয়ে যখন উঠাবেন তখন সবার চেহারা সুন্দর হয়ে যাবে, স্বাস্থ্য সুসংগঠিত হয়ে যাবে এবং বয়স একই বয়স হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাই বলতেছেন, ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহাল আনহার, যা প্রবাহমান থাকবে, তাহতি মানে নিচে, তাহতি মানে কি নিচে, ওই আরাফের নিচে থাকবে প্রবাহমান ঝর্ণা দুইটা বা নহর দুইটা, একটাই থেকে পানি পান করার পরে মনের ক্লেশ, হিংসা, বিদ্বেষ সব ভুলে যাবে, আর দ্বিতীয়টা থেকে গোসল করানোর পরে সমবয়স হয়ে যাবে। সুবহানাল্লাহ। وقالوا الحمد لله الذي هدانا لهذا। এরপরে বলবে ওইখানে যারা, তারা সবাই শুকরিয়া করবে আল্লাহর, কারণ ওরা তো আটকে গেছিল, আরফের জায়গায় আটকা ছিল। আটকা মানে কি, অনুমতি পায়নি, এইখান থেকে এদিকেও যাইতে পারবে না, এদিকেও যাইতে পারবে না। যখন এই অবস্থা হয়ে গেল, এখন এই জান্নাতবাসীরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, শুকরিয়া করবে, গুণকীর্তন করবে আর বলবে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা। ওই আল্লাহর প্রশংসা করি, শুকরিয়া করি, যিনি আমাদেরকে এই পথ দেখিয়ে দিলেন, সঠিক পথ বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। وَكُنَّا لِتَنْتَهِي لَوْلَا أَنْ هَدَانَا اللَّهُ لَقَدْ جَاءَتْ رُسُلُ رَبِّنَا بِالْحَقِّ। সুতরাং রাসূলের যেই কথাগুলি দুনিয়ায় বসে আমরা শুনেছি, দুনিয়ায় রাসূলদের কথাগুলি শুনে শুনে আমরা আমল করেছি, আর এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন, এই নির্দেশনা দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া করছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন এই জান্নাতে যারা যাবে তারা তো শুকরিয়া করলো, ওয়ানুদু আনতিলকুমাল জান্নাহ, এর মধ্যেই ফেরেশতারা ঘোষণা, এই ওই ওইটা তোমাদের জান্নাত।